আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে চলে আসলাম শুক্রবারের জন্য স্পেশাল অফার নিয়ে এবং ধামাকা কালেকশন আছে, প্রাইস থাকবে রিজনেবল। আর আমাদের কাছে কি কি কালেকশন আছে এক নজর দেখে নেন। এই যে এই পাশ থেকে যেমন হচ্ছে আইফোনের কিছু কালেকশন আছে এবং স্যামসাং এর মধ্যে অ্যান্ড্রয়েডের অনেক ভালো কালেকশন আছে। এরপর হচ্ছে অন্যান্য প্রোডাক্টগুলো আছে, দেখেন পিক্সেল সহ। আর বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সনির কালেকশন, এই যে সনির কালেকশন আছে ভরপুর। যারা নিতে আগ্রহী অবশ্যই কালকের ভিডিওটা অবশ্যই দেখবেন। তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসেন ফোনে, স্টক কিন্তু সীমিত। তো যারা নিতে আগ্রহী আমাদের ফোন হাট যমুনা ফিউচার পার্কে চলে আসুন, শুক্রবারের জন্য বেস্ট অফার প্রাইস থাকবে। তো আমরা ফার্স্টে হচ্ছে সোনির প্রোডাক্টগুলো দেখাই দিব। এই যে পাশ থেকে সোনি, ফার্স্টে একটা একেবারে চমৎকার একটা প্রোডাক্ট দেখাই দেয় সোনি, এটা হচ্ছে এক্সজেড টু, একেবারে অফার প্রাইস এক্সজেড টু। মার্কেটের রেট হলো আমরা এর আগে সেল করছি এগারো হাজার পাঁচশো টাকায়, কালকে যারা নেবেন শুক্রবারে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এক পিস প্রোডাক্ট আছে, যারা নিতে চান এক্সজেড টু, অনেকে ফোন দিয়েছিলেন এই প্রোডাক্টটা লাগবে। এরপরে চলে যাবো হচ্ছে সোনি ওয়ান মার্ক ফোর। এই যে ওয়ান মার্ক ফোর একটু দেখাই দেন ক্যামেরাটা ভালো করে। ওয়ান মার্ক ফোর এর কালার তিনটা আছে, যার যে কটা লাগে কালার তিনটা আছে দেওয়া যাবে। ওয়ান মার্ক ফোর ভরপুর আছে আমাদের কাছে। এই যে দেখেন কালার পার্পেল, হোয়াইট, ব্ল্যাক সব কটা কালার আছে ওয়ান মার্ক ফোর। কালকের জন্য রেট থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকায়। কালকে ওয়ান মার্ক ফোর যারা নিবেন শুক্রবারে তেত্রিশ হাজার টাকায় নিবেন, একেবারে সাথে একটা কাভার একটা গ্লাস পাউডার দিব। কালকে শুক্রবারের জন্য একটা কাভার একটা গ্লাস পাউডার পাবেন ওয়ান মার্ক ফোর এর সাথে। যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন শুক্রবারে, শুধু শুক্রবারের জন্য এই অফারটা প্রযোজ্য। এরপরে চলে যাবে হচ্ছে সোনি ওয়ান মার্ক ফাইভ। এই যে দেখেন সোনি ওয়ান মার্ক ফাইভ কতগুলা, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ Sony one mark five premium লুকের একটা device, A class condition, colour দুইটা অ্যাভেলেবেল আছে, white colour, black colour. One mark five বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, eight gen two processor, পাঁচ হাজার এমপের ব্যাটারি। যারা নিতে চান চমৎকার একটা ফোন, কোনো ধরনের ইস্যু নাই, একশো একশো। গ্লোবাল ভেরিয়েন্ট আছে, আপনার ডকোমো ভেরিয়েন্ট আছে। ডকোমো ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে একান্ন হাজার টাকা কালকের রেট, একান্ন হাজার টাকায় ডকোমো ভেরিয়েন্ট। আর যেটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট এটা হচ্ছে চুয়ান্ন হাজার টাকা ওয়ান মার্ক ফাইভ কালকের জন্য, সাথে কাভার গ্লাস ফটোর ফ্রি শুক্রবারের জন্য। যারা শুক্রবারে নেবেন খুব দ্রুত চলে আসুন, ওয়ান মার্ক ফাইভ অ্যাভেলেবেল আছে বাংলাদেশের মধ্যে, শুধু আমাদের কাছে, অন্য কারোর কাছে নাই। আমাদের থেকে নিয়ে ভিডিও আপলোড করতেছে অনেকে, আপনারা আমাদের ফোন আর যমুনা ফিচারে চলে আসুন। তারপর হচ্ছে গিয়ে সোনি ওয়ান মার্ক থ্রি, যেটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, one mark three available product আছে, যার যে কয় পিস লাগে নিতে পারেন। ওয়ান মার্ক থ্রি চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য, ক্যামেরা ভিডিওর জন্য খুব বেস্ট প্রোডাক্ট। আর এটা হচ্ছে গিয়ে single SIM, eight gen triple eight processor, খুবই সুন্দর এবং বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, কালার অ্যাভেলেবেল আছে। কালকের জন্য রেট হলো তেইশ হাজার পাঁচশো, সাথে কাভার গ্লাস পাউডার ফ্রি কালকের অফার শুক্রবারের জন্য। যারা নিবেন খুব দ্রুত চলে আসুন। এরপর হচ্ছে সোনি ফাইভ মার্ক থ্রি, এই যে দেখেন ফাইভ মার্ক থ্রি সব কটা কালার আছে। প্রিমিয়াম কালার হচ্ছে গিয়ে রোজ গোল্ড, এরপর হচ্ছে গিয়ে গ্রিন কালার, এরপর হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, সব কটা কালারই আছে ফাইভ মার্ক থ্রি। দাম হলো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। কালকের জন্য কাভার গ্লাস পাউডার ফ্রি, যারা শুক্রবারে নেবেন কালকের জন্য cover glass powder free five mark three, অকল্পনীয় একটা প্রোডাক্ট, অসাধারণ। নব্বই হাজার টাকার প্রোডাক্ট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
সেকেন্ড হ্যান্ড ডিভাইস যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন। ফাইভ মার্ক থ্রি, এইটার মধ্যে আরেকটা আছে স্পেশাল আট জিবি দুশো ছাপ্পান্ন physical dual SIM five mark three, এটার দাম হলো বাইশ হাজার পাঁচশো টাকায়, সাথে কাভার গ্লাস প্রোডাক্ট ফ্রি। তারপরে চলে যাবো হচ্ছে সোনির ওয়ান মার্ক টু, এটা যদি আপনারা দশ পিসও লাগে দেওয়া যাবে। One mark two wireless charger সাপোর্টের খুবই চমৎকার একটা ফোন, রেনো বিশ নিতে পারেন। এটার দাম রাখতেছি মাত্র সত্তর হাজার টাকার প্রোডাক্ট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায় ওয়ান মার্ক টু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সাথে কালকে গালা এবং গ্লাস কাভার ফ্রি। তারপর হচ্ছে কি ফাইভ মার্ক থ্রি প্রিমিয়াম লুকের একটা device, five mark four sorry five mark four colour দুইটা আছে, সিলভার এবং ব্ল্যাক। এটা অরিজিনাল হচ্ছে metal body, Corning Gorilla glass use করা হয়েছে, পাঁচ হাজার এমপিয়ার battery, dual SIM, eight gen one processor, premium লেভেলের একটা সেট, খুবই সুন্দর, চার্জ থাকে অনেক ভালো। এটার দাম এক লাখ টাকা প্লাস ছিল, আর এই ফোনের দাম কালকের জন্য রেট থাকবে মাত্র তেইশ হাজার টাকায়, সাথে কাভার গ্লাস প্রোটেক্টর ফ্রি পাবেন কালকের জন্য। যারা নিতে চান ফাইভ মার্ক ফোর কালকের জন্য। Five mark ten mark six নতুন মডেল, একেবারে নতুন model ten mark six available product চলে আসছে আমাদের কাছে, যারা নিতে চান দাম হলো বত্রিশ হাজার টাকায় কালকের জন্য, সাথে একটা কাভার একটা গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন টেন মার্ক সিক্সে। তারপর হচ্ছে কি আপনার টেন মার্ক ফাইভ, চমৎকার একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ছয়শো নব্বই প্রসেসর এবং গেমিং ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ডুয়াল সিম, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো, প্রায় ষাট হাজার টাকা দাম ছিল এই ফোনের দাম, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে সোনি এক্সপিরিয়া ফাইভ, আইরে আল্লাহ, এই ফোনটা চমৎকার একটা ফোন, এটার দাম ছিল প্রায় নব্বই হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ। এটার সব কটা কালার আছে, ব্লু কালার, রেড কালার এবং হোয়াইট কালার, যার যে কটা লাগে কালার আমরা দিতে পারবো, সমস্যা নাই, সব কটা কালারই আছে এক্সপিরিয়া ফাইভের। আমাদের কাছে কালকে অফার প্রাইস, এটার দাম প্রায় নব্বই হাজার টাকা, এই প্রোডাক্টের দাম কালকের জন্য রেট থাকবে বারো হাজার পাঁচশো টাকা। পিওন ডিভাইস খুবই সুন্দর, আবার নিতে পারেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, রাফ এন্ড টাফ করার জন্য নিতে পারেন। সাথে কালকের জন্য কাভার এবং গ্লাস প্রোটেক্টর থাকবে শুক্রবারের জন্য শুধু বারো হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস, এমনি রেগুলার চোদ্দ হাজার টাকা বেশি, কালকের জন্য বারো হাজার পাঁচশো টাকায় কাভার গ্লাস প্রোটেক্টর সহ কালকের জন্য পেয়ে যাবেন যারা নিতে চান এক্সপিরিয়া ফাইভ। এরপরে চলে যাবো হচ্ছে Sony Xperia ten mark four, এই যে কার কয় পিস লাগবে, যদি দশ পিসও লাগে দেওয়া যাবে, কালার সব কটা কালারই আছে, যারা নিতে চান টেন মার্ক ফোর চমৎকার, এটা একটু ক্যামেরাটা দেখাই দেন ভালো করে, খুবই সুন্দর। Ten mark four colour available আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। টেন মার্ক ফোর সত্তর হাজার টাকার প্রোডাক্ট মাত্র কালকের জন্য তেরো হাজার পাঁচশো টাকায়, সাথে কাভার গ্লাস প্রোটেক্টর ফ্রি পাবেন শুক্রবারে যারা নিবেন, কাভার গ্লাস প্রোটেক্টর ফ্রি তেরো হাজার পাঁচশো টাকায় টেন মার্ক ফোর শুক্রবারের জন্য। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ কালেকশন, এত ফোন কারোর কাছে নাই সোনির ডিভাইস, একবারে ডিলার হোলসেল ডিলার মনে করতে পারেন, সমস্যা নাই। টেন মার্ক ফোর খুবই সুন্দর, পাঁচ হাজার ampere battery, dual SIM, rough and tough করে নিতে পারেন। এখন সোনি কালেকশন শেষ, এখন কিছু গেমিং ডিভাইস দেখাই দেবো। ওই যে gaming Note thirteen Pro Plus, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, স্পেশাল এডিশন, লেদার যেটা বলা হয়, এবং বক্স চার্জার সহ এক মাসের মতো ইউজ। এটা আমরা এর আগে দিয়েছিলাম বত্রিশ হাজার টাকায়, কালকে শুক্রবারের জন্য দামাদামি চলবে না, উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। নোট থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো। এরপর হচ্ছে কি আপনার Note thirteen Pro international global, যেটা স্ন্যাপড্রাগন একশো পার্সেন্ট অথেন্টিক এবং এটা টোটাল হচ্ছে আনটাচ ফোন। এটা আমরা এর আগে দিয়েছিলাম চব্বিশ হাজার পাঁচশো, কালকের জন্য যারা নেবেন এটা রেট থাকবে হচ্ছে চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, দামাদামি করতে হবে না। ওপো এ সিক্সটি খুবই সুন্দর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা বক্স চার্জার সহ, এটা রেট থাকবে কালকের জন্য মাত্র সতেরো হাজার টাকায়। যারা কালকে নেবেন, এমনি ছিল আঠারো হাজার টাকায়, কালকের জন্য সতেরো হাজার টাকায়, সাথে একটা কাভার একটা গ্লাস প্রোটেক্টর পাবেন। এরপর হচ্ছে গিয়ে ওপো এফ সাতাইশ ফাইভ জি, এটা আমরা রেট ছিল চব্বিশ হাজার টাকা আমাদের, জাস্ট কালকের জন্য যারা নেবেন এফ সাতাইশ এক পিস প্রোডাক্ট আছে, দাম হলো আঠারো হাজার টাকা, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, ফুললি অথেন্টিক এবং গেম খেলার জন্য নিতে পারেন। রিয়েলমি থার্টিন প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার বক্স চার্জার সহ, এটা কালকের জন্য রেট থাকবে একত্রিশ হাজার টাকা। যারা নিবেন কালকের জন্য শুক্রবার একত্রিশ হাজার টাকা নোট থার্টিন প্রো প্লাস। ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমি টুয়েলভ প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, এটা কালকের অফার। এরপর হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো, রিয়েলমির ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালকে রেট থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা কাভার এবং একটা ইউভি গ্লাস থাকবে কালকের জন্য যারা নিবেন, কালকে শুক্রবারের জন্য এই অফার সবকিছু আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে হচ্ছে আপনার ভিভো বি তেইশ প্রো, সরি বি পঁচিশ প্রো, যেটা আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, কালকে রেট থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায়, সাথে একটা কাভার থাকবে যারা নিতে চান। এরপর হচ্ছে গিয়া আপনার ইনফিনিক্স, এই যে হট ফিফটি প্রো প্লাস, দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা, ফিক্স দাম, বক্স চার্জার সহ সবকিছু আছে, সাথে একটা গ্লাস প্রোটেক্টর পাবেন ফ্রি। এরপর হচ্ছে গিয়ে আপনার ওপোর একটা product, Oppo F twenty one Pro, চমৎকার একটা প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, কালকের রেট থাকবে মাত্র পনেরো হাজার টাকায় যারা নিতে চান, একেবারে best offer. Vivo V forty lite বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ ভি ফোরটি লাইট, যেটার দাম চল্লিশ হাজার টাকা প্লাস। এরপর হচ্ছে গিয়ে মোটরোলার ওয়াই ফিফটি ওয়ান, মাত্র দাম হলো নয় হাজার টাকা। Motorola G fifty one, sorry Motorola G fifty one, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই সুন্দর একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য চার জিবি চৌষট্টি জিবি, মাত্র নয় হাজার টাকায় কালকের জন্য। এরপর হচ্ছে Motorola Edge forty curve display special edition, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন, এটা দাম হলো গা মাত্র কালকের জন্য তেইশ হাজার পাঁচশো টাকা। এজ ফোরটি কালকের জন্য যারা নেবেন তেইশ হাজার পাঁচশো টাকায়, একবার স্পেশাল রেট দিয়ে দিলাম। এরপর হচ্ছে মোটরোলার এটা হচ্ছে গা এজ ফোরটি নিউ, খুবই চমৎকার, বারো দুইশো ছাপ্পান্ন, কালকের জন্য রেট হলো চব্বিশ হাজার টাকায় যারা নিতে চান, একদম অফার রেট শুধু কালকের জন্য। এরপরে মোটরোলা জি চৌত্রিশ ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, শুধু ডিভাইস, কালকের জন্য রেট হলো তেরো হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে মোটরোলার জি চুয়ান্ন, চমৎকার ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জি চুয়ান্ন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কালকার রেট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে গিয়ে মোটরোলা ফিফটি প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কালকের রেট থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এখানে গেমিং ডিভাইস আছে, এটা হচ্ছে iQOO R six triple eight processor, খুবই সুন্দর। এটার দাম থাকতেছে গিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, একবার বেস্ট রেট। এরপর হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে হুয়াওয়ের পি থার্টি প্রো, চমৎকার একটা product, curve display, box charger সহ, কালকার রেট হলো আঠারো হাজার টাকায়, সাথে কাভার এবং চার্জার বক্স সবকিছু পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে Leica latest phone one triple eight processor, so এই একেবারে চমৎকার, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, Leica latest phone one আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে কালকার রেট হলো একুশ হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন। এরপর হচ্ছে গিয়ে one plus Nord C two box charger সহ ফুলি ফ্রেশ, এই যে এখানে গ্লাসটা একটু ভাঙা উপর স্ক্রিনের, এটার জন্য কালকার রেট থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়। যারা নিতে চান বক্স চার্জার অরিজিনাল, খুবই সুন্দর একটা ফোন, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, rough and tough নিতে পারেন এবং অথেন্টিক আছে, মানে এমনি কোনো খোলা ফিটিং নেই, শুধু ভাঙছে। এরপর হচ্ছে কি আপনার এরোজ ফিফটি ওয়ান সি, চমৎকার একটা ফোন, মাত্র পনেরো হাজার টাকায় কালকে যারা নেবেন। এরপর হচ্ছে এলজি ভেলভেট মাত্র উনিশ হাজার টাকায়, এলজি ভেলভেট মাত্র উনিশ হাজার টাকায়, অরোরা গোল্ড এবং ব্লু কালার আছে, আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন, বিশ্বের সুন্দরী ফোন বলা চলে এই যে ফোনটা, কালকে যারা নেবেন মাত্র উনিশ হাজার টাকায়। এরপর হচ্ছে গিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লের ফোন ওপোর, হচ্ছে এ ফাইভ প্রো, খুবই সুন্দর, সরি এ হ্যাঁ ঠিক আছে, এ ফাইভ প্রো এই প্রোডাক্টটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় আট জিবি একশো আঠাশ জিবি মাত্র, সরি রেনো ফাইভ প্রো, এটা দুইবার ভুল বলছি, রেনো ফাইভ প্রো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে গিয়ে ওয়ান প্লাস নাইন আর আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকায়, অফার প্রাইস শুক্রবারের জন্য এক পিস প্রোডাক্ট আছে। এরপর চলে যাবে হচ্ছে পিক্সেলের কালেকশন আছে, খুব সুন্দর পিক্সেল, পিক্সেল সিক্স এ কালকে যারা নেবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, পিক্সেল সিক্স এ উনিশ হাজার পাঁচশো টাকায় কালকের জন্য, শুধু শুক্রবারের জন্য, এমনি রেগুলার বিশ হাজার টাকায়। এরপর হচ্ছে সেভেন এ, সেভেন এ যারা নিতে চান পিক্সেল সেভেন এ কালকার রেট থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। সেভেন এ যারা নেবেন একবারে অথেন্টিক প্রোডাক্ট। পিক্সেল সিক্স এই যে এটা একটু হালকা আনফ্রেশ মাত্র বিশ হাজার টাকায় পিক্সেল সিক্স, এটা জানা বিশ হাজার না আঠারো হাজার টাকায় পিক্সেল সিক্স এ এক পিস প্রোডাক্ট আঠারো হাজার টাকায়। আর এটা যেটা ফ্রেশ কন্ডিশন আছে এটা হলো তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স। পিক্সেল সেভেন কালকের রেট থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়। পিক্সেল সেভেন কালকের জন্য রেট থাকবে পঁচিশ হাজার টাকা, শুধু শুক্রবারের জন্য, দামাদামি করতে পারবো না, ফিক্স দাম। এরপর হচ্ছে পিক্সেল সিক্স প্রো কালকের জন্য রেট থাকবে উনত্রিশ হাজার টাকায়। কালকের জন্য পিক্সেল সিক্স প্রো উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইস। এরপর হচ্ছে গিয়ে আপনার Pixel five A five G মাত্র পনেরো হাজার টাকায় কালকের জন্য শুক্রবারের রেট, যারা নিতে চান। পিক্সেল সেভেন প্রো কালকের জন্য রেট থাকবে হচ্ছে ছত্রিশ হাজার টাকায়, বারো একশো আঠাশ সেভেন প্রো শুক্রবারের জন্য। এই যে ক্যাট ফোন ড্রপ টেস্ট, এই যে মারামারি করতে পারবেন, ভাঙতে পারবেন না, ছাড়তে কোনো কিছু হবে না মোবাইলের, দাম হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকায় শুক্রবারের জন্য। এরপরে চলে আসি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড স্যামসাং, স্যামসাং এ চলে আসুন, এস টোয়েন্টি টু অ্যাভেলেবেল মাল আছে, আজকে দাম থাকবে একদম পানির রেট। যারা এস টোয়েন্টি টু নিতে চান, এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা শুক্রবারের জন্য, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন। এস টোয়েন্টি টু সব কটা কালার আছে, নিতে পারবেন দুশো ছাপ্পান্ন। এবং একশো আঠাশ জিবি রেট থাকবে হচ্ছে উনত্রিশ আঠাইশ হাজার পাঁচশো টাকায়, কালকে শুক্রবার আঠাশ হাজার পাঁচশো আর হচ্ছে তিরিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি টু। যার যে কয় পিস লাগে এস টোয়েন্টি টু নিতে পারেন, সব কটা কালারই অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস একশো আঠাইশ দাম থাকবে পঁয়ত্রিশ হাজার, দুশো ছাপ্পান্ন হচ্ছে ছত্রিশ হাজার এস টোয়েন্টি টু প্লাস। এরপরে চলে যাবো হচ্ছে কি আমরা S ten plus special edition পাঁচশো বারো জিবি, কালকে যারা নেবেন এর আগে দিয়েছিলাম সাতাইশ হাজার পাঁচশো, কালকের জন্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকা শুধু S twenty S ten plus special edition পাঁচশো বারো জিবি। তারপর হচ্ছে রেগুলার যেটা এস টেন প্লাস দাম হলো গিয়ে আপনার তেইশ হাজার টাকা কালকের জন্য, যারা শুক্রবারে নেবেন তেইশ হাজার টাকায়। এরপর হচ্ছে স্যামসাং এ থার্টি ওয়ান মাত্র তেরো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স হাজার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এরপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এ চৌত্রিশ, স্যামসাং এ চৌত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি দাম হলো আঠারো হাজার টাকায়, আর ছয় জিবি একশো আঠাশ জিবি হলো সতেরো হাজার টাকা এ চৌত্রিশ, যারা নিতে চান কালকে শুক্রবারের অফার এর জন্য দিয়ে দিলাম। এরপর হচ্ছে স্যামসাং এ চুয়ান্ন, স্যামসাং এ চুয়ান্ন আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি দাম হলো তেইশ হাজার টাকায়, আর যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি দাম হলো চব্বিশ হাজার টাকায়, যার যেটা লাগে নিতে পারেন। এরপর হচ্ছে Samsung S twenty four, Samsung S twenty four পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে, আট দুশো ছাপ্পান্ন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে S twenty four plus, S twenty four plus কালকের রেট থাকবে, যারা শুক্রবারে নেবেন পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে রেট থাকবে মাত্র ষাট হাজার টাকা এস টোয়েন্টি ফোর প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্টের। এরপর হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়াল সিম রেট থাকবে মাত্র বাষট্টি হাজার টাকায়, physical dual SIM S twenty three ultra মাত্র বাষট্টি হাজার টাকা শুধু শুক্রবারের জন্য যারা নিতে চান। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি, চমৎকার একটা ফোন, এ ফিফটি থ্রি দাম থাকবে মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এ ফিফটি থ্রি। এবং এ ফিফটি টু আছে, দাম থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায়, একই রকম ফোন কন্ডিশন। এরপর চলে যাবো হচ্ছে আইফোনের কিছু কালেকশন আছে, একদম বেস্ট রেডি দিয়ে দিব। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স একশো দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে এক লাখ দশ হাজার টাকায়, যারা নিতে চান কালকের জন্য। এরপর হচ্ছে আপনার ফোরটিন প্রো ম্যাক্স, এটা সারা বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম, ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে কালকের জন্য হচ্ছে চৌরাশি হাজার টাকায়, যারা নিতে চান এইটটি ফোর ব্যাটারি। তারপর হচ্ছে আইফোন থার্টিন একশো আঠাশ জিবি রেট থাকবে কালকের জন্য রেট একেবারে পানি রেট মাত্র চল্লিশ হাজার টাকায় বক্স সহ। এরপর আইফোন এক্সএস, আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি আছে, যারা নিতে চান আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি রেট হলো চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আর এটা হলো আইফোন এক্স, এটা হলো আইফোন এক্স একশো আঠাশ জিবি রেট থাকবে হলো মাত্র বিশ হাজার টাকায়, যারা নিতে চান কালকের জন্য নিতে পারবেন। আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন যারা নিতে চান, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, দাম থাকবো মাত্র উনত্রিশ হাজার টাকায়, অফার প্রাইস। বত্রিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র উনত্রিশ হাজার টাকায় আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাচ্ছে আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, দাম হলো মাত্র তিয়াত্তর হাজার টাকা, গোল্ডেন কালার মাল, ইউএস এর ভেরিয়েন্টের চমৎকার ফোন আইফোন ফোরটিন মাত্র সাতচল্লিশ হাজার টাকায় ইউএস ভেরিয়েন্টের, আর তিপ্পান্ন হাজার টাকায় হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যেটা একটা ফিজিক্যাল একটা ইসিম, একশো পার্সেন্ট অথেন্টিক মাল আছে। এরপর হচ্ছে thirteen pro, thirteen pro rate থাকবে ছাপ্পান্ন হাজার টাকায় একশো আঠাশ জিবি, আর দুশো ছাপ্পান্ন হচ্ছে গিয়ে আপনার আটান্ন হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে লোকে আপনার twelve pro, twelve pro rate থাকবে মাত্র কালকের জন্য বিয়াল্লিশ হাজার টাকায়, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি বিয়াল্লিশ, আর যেটা দুশো ছাপ্পান্ন এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, যার যেটা লাগে নিতে পারেন। এরপর হচ্ছে টুয়েলভ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন একশো আঠাশ জিবি অথেন্টিক মাল যারা নিতে চান। তো আজকের মতো ছিল আমাদের কাছে এই কালেকশন। অবশ্যই আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন, আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, তাহলে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন। ফোন হাটের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।